এভরিওয়ান, আজকে আমি আমার প্রাণের হাজব্যান্ডকে নিয়ে চলে আসলাম মিরপুর ১২তে হাওয়া রুপটপ রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা কিন্তু একেবারে ইজি। মিরপুর ১২তে নামলেই হচ্ছে আটতলার উপরে দেখা যাবে রেস্টুরেন্টটা। তো আমরা কিন্তু লিফট দিয়ে আটতলার উপরে চলে আসলাম। লিফট থেকে নামার পরে কিন্তু ফার্স্টে এই সাইডটি পড়বে চোখে, আর এই সাইডটি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে তারা। আমি কিন্তু এখনো ভিতরে এন্ট্রি নেইনি। তো এই পাশে হচ্ছে হাওয়ার রুপটপ রেস্টুরেন্টের খুব সুন্দর একটি লোগো লাগানো, খুব সুন্দর চোখে পড়ার মতো। দেন আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আর ভিতরের দিকে যেয়ে দেখি যে আসলে খুব সুন্দর আর খুব বড় একটি স্পেস নিয়ে তৈরি করা। আর এই হাওয়ার রুপটপ রেস্টুরেন্টে মূলত বিকেল টাইমে আসলে কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার পাওয়া যাবে, প্লাস একটা ভিউ পাওয়া যাবে। আমরা যেহেতু রাত্রে এসেছি, আমাদের উইথাউট প্ল্যানে আমাদের আসা, তারপর আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে কিন্তু অ্যাট ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে আমাদের আসা, আমরা আর কখনোই আসিনি, কিন্তু আসার পরে দেখলাম ভালোই লাগতেছে। আর এদিকেও কিন্তু অন্ধকারের মধ্যে হাওয়ার লোগোটা খুব সুন্দর ফোকাস দিতেছে। তারা নাকি বিকেলে আসবেন, তারা কিন্তু ফুল ভিউটা উপভোগ করতে পারবেন। আর তাদের ডেকোরেশনগুলো কিন্তু খুব ইউনিক ছিল। হাওয়ার রুপটপ রেস্টুরেন্টের সবচেয়ে ফোকাস সাইড হচ্ছে এই সাইডটি। আর আসলে কিন্তু এই সাইডটি খুব ইউনিক প্রিমিয়াম ভাবে তারা তৈরি করেছে বাঁশ দিয়ে। এই সাইডটি কিন্তু আমার কাছে মূলত বেশ ভালো লেগেছে, কারণ গাছের নিচে বসার কিছু জায়গা ছিল, আর রাতের অন্ধকারেও কিন্তু খুব সুন্দর লাগতেছিল এই গাছগুলা। কিছু কিছু ফুল অনেক সুন্দরভাবে ফুটেছে রাতের অন্ধকারে। তো আমি আর আমার হাজব্যান্ড এখন উপরে উঠতেছি। আসলে কিন্তু রেস্টুরেন্টটা খুব বড়, আমি উপর থেকে আপনাদেরকে দেখাবো। যারা নাকি ঢাকার মধ্যে আশেপাশে কোথাও ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো জায়গা খুঁজতেছেন, তাদের জন্য একটি পারফেক্ট জায়গা হচ্ছে এই রুপটপ রেস্টুরেন্ট মিরপুর ১২তে। খুব সুন্দর ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার মতো, সময় কাটানোর মতো এই রেস্টুরেন্টটি। যেসব রেস্টুরেন্টের স্পেস মোটামুটি অনেক বড়, সেই সব রেস্টুরেন্টে অনেক মানুষ হলেও কিন্তু বোঝা যায় না, গ্যাদারিং মনে হয় না। আর যেসব রেস্টুরেন্টে ছোট স্পেস, সেখানে অল্প মানুষ হলেও কিন্তু অনেক গ্যাদারিং মনে হয়। বিশেষ করে আমার বেশি গ্যাদারিং প্লেসে যেতে ইচ্ছে করে না, আমার চাই একটু নিরিবিলি স্পেস, হচ্ছে একটু বসে আড্ডা দেওয়ার মতো স্পেস, আমার এতে অনেক ভালো লাগে। তো আমি আমার হাজব্যান্ডকে দোলনায় বসালাম, কারণ দোলনাটা খালি পড়েছিল। তো এই সাইডটা হচ্ছে উপরের সাইডটা, নিচের সাইড থেকে উপরের সাইডগুলো বেশি প্রিমিয়াম ভাবে হচ্ছে তারা ডেকোরেশন করেছে। আমরা যখন ঢুকেছি তখন কিন্তু লোকজনের কোনো চাপ ছিল না, বাট এখন কিন্তু আস্তে আস্তে লোকজনের চাপ বাড়তেছে, কারণ যেহেতু হচ্ছে রাত্র হচ্ছে আর আশেপাশের সবাই এখানে আসছে আড্ডা দেওয়ার জন্য, কেউ ফ্যামিলি নিয়ে, কেউ তার ওয়াইফ নিয়ে। তো এই হচ্ছে নিচের সাইডটা, আর আস্তে আস্তে কিন্তু দেখেন লোকজন বাড়তেছে। নিচের সাইডটা কিন্তু অনেক বিশাল স্পেস নিয়ে তৈরি করা।
আমি এই হাওয়া রুপটপ রেস্টুরেন্টে আসার পর এখন বলতে পারতেছি যে আপনারা বাজেটের মধ্যে কিন্তু এখানে এসে আড্ডা দিতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। সবচেয়ে বেস্ট একটা রেস্টুরেন্ট মিরপুর ১২-র মধ্যে। তো এই তো তাদের আসলে কোয়ালিটিগুলো কিন্তু অনেক প্রিমিয়াম ছিল। ঢাকার ভিতরে কিন্তু খুব রিজনেবলের মধ্যে, বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, যেখানে বসে ফ্যামিলি আড্ডা দেওয়া যায়, প্লাস খাওয়া দাওয়া করা যায়। হাওয়া রুপটপ রেস্টুরেন্টের যে শেফগুলো ছিল অনেক ভালো বিহেভিয়ার ছিল তাদের, তাদের কথাবার্তা খুব সুন্দর, শোভনীয় কথাবার্তা ছিল। আপনারা যদি বিকেল টাইমে আসেন তাহলে বিকেলের ওয়েদারটা উপভোগ করতে পারবেন, প্লাস রাতে আসলে রাতের ওয়েদারটাও উপভোগ করতে পারবেন। তো এই রুপটপ রেস্টুরেন্টের সবচেয়ে ইউনিক দ্বিতীয় একটি জায়গা হচ্ছে এই ডিঙ্গি নৌকাটা। এই নৌকাটা কিন্তু আসলে অনেক ইউনিক। আমরা যখন ভিডিওর মধ্যে দেখি তখন কিন্তু এই নৌকাটাই বেশি হাইলাইট করে আমাদেরকে। তো আমরা কিন্তু এই নৌকাটাকে দেখেই হচ্ছে আমরা আসার জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো এখানে একটি ঝর্ণা ছিল, বাট ঝর্ণার লাইটিংগুলো অফ ছিল। তো যাই হোক, আসলে কিন্তু সুন্দর ছিল এই রেস্টুরেন্টটি। আর কিছু হচ্ছে মাটির জিনিস দিয়ে তারা এরকমভাবে সাজিয়েছে ইউনিকভাবে, দেখতে আসলে খুব সুন্দর লাগতেছিল। আমি যেহেতু আজকে রাতে গিয়েছিলাম, রাতের পরিবেশটা ফিল করতে পেরেছি, কিন্তু আমার আরেকবার যাওয়ার ইচ্ছা বিকেল টাইমে, বিকেলের পরিবেশটা আমি ফিল করব। তো যাই হোক, আপনাদের সাথে দেখাতে দেখাতে কিন্তু আমি এর আগে অর্ডারটা দিয়ে ফেলেছিলাম, বাট খাবারের টেস্ট কীরকম সেটা কিন্তু আমার জানা ছিল না। এখন খাওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে খাবারের টেস্টটা কীরকম। বিলিভ মি, এত টেস্টি ছিল, খাবারের মান এত ভালো ছিল, প্রিমিয়ামভাবে তারা খাবার হচ্ছে তৈরি করেছে। আমার মুখে লেগে আছে। অনেক খাবার আছে উপরে দেখতে ভালো, বাট ভিতরের টেস্ট কিন্তু তেমন একটা ভালো না, কিন্তু আসলেই এই খাবারের টেস্টটা অনেক ভালো। আমি যেভাবে বলতেছি মনে হচ্ছে যে তাদের রিভিউ করে দিচ্ছি, বাট না, যেটা ভালো সেটা সবসময় ভালো বলতে হবে। আমরা যখন খাবার অর্ডার দিতে নিয়েছি তখন আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ অনেক কনফিউজ ছিলাম যে কীরকম খাবারের মান হবে বা টেস্ট ভালো হবে কিনা। তাই আগে অল্প খাবার অর্ডার দিয়েছিলাম, দেন খেয়ে দেখি যে না, একবারে পারফেক্ট, ঠিক আছে খাবারের টেস্ট। আর আমরা কিন্তু বিশেষ করে আগেই রিভিউ দেখে গিয়েছিলাম, বাট হচ্ছে ওই রকমই কিন্তু আমরা পেয়েছি খাবারের টেস্টটা। আর কি কি খাবার পাওয়া যায় সেটাও কিন্তু আমরা দেখে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।